এক ছোট্ট গ্রামের গল্প। রুবেল আর আলম নামে দুই বন্ধু শিখছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের সত্য আর দয়ার শিক্ষা। চলুন দেখি কেমন বদলে যায় তাদের জীবন।
আলম দূর থেকে চিৎকার করে বলে,
রুবেল, এই রুবেল, আজ ফজরের নামাজে কেন এলি না রে ভাই?
আহ ভাই, সকালে এত ঠান্ডা ছিল, কম্বল ছেড়ে উঠতেই মন চাইছিল না। নামাজ তো পরে পড়া যায়, তাই না?
তুই জানিস না নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘুম থেকে উঠেই আল্লাহর নাম নেয় তার দিনটা বরকতময় হয়ে যায়। নামাজ শুধু পড়া না রে ভাই, এটা আমাদের জীবনের শৃঙ্খলা।
রুবেল তখন হাসতে হাসতে বলল,
আরে তুই তো একদম হুজুর হয়ে গেছিস, আমি তো নামাজ মিস করলাম একদিনই।
আলম নরম কণ্ঠে কিন্তু গম্ভীরভাবে রুবেলকে বলতে লাগল,
একদিন থেকেই শুরু হয় অভ্যাস। আজ যদি তুই ফজর ছাড়িস, কাল জোহর, পরশু আসর, এভাবেই মানুষ দূরে চলে যায়।
রুবেল একটু চুপ হয়ে যায়। মাঠের ঘাসে পা ঠুকে নিচু গলায় বলে,
তাহলে আমি আজকেই ঠিক করে ফেলবো আলম ভাই, আজ রাতে আমি অ্যালার্ম দিয়ে রাখব।
এই যে দাদুরা, তোমরা এখানে বসে কিসের গল্প করছো?
তেমন কিছু না দাদু।
আসরে রুবেল, আলম, আজ একটা সুন্দর গল্প বলবো, তোমরা মনোযোগ দিয়ে শোনো।
রুবেল হাত উঁচু করে উচ্ছ্বাসে বলে,
দাদু, আমি কিন্তু ঘুমিয়ে যাব না আজ, গতবারের মতো না।
দাদু হাসতে হাসতে দাড়ি চুলকায় আর বলে,
ভালো কথা। আজ বলবো এক ছোট ছেলেকে নিয়ে, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোভাবে শিক্ষা দিয়েছিলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ছোট ছেলে খাবার খাচ্ছে, কিন্তু বিসমিল্লাহ বলতে ভুলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বললেন, বিসমিল্লাহ বলে খাও আর ডান হাতে খাও। ছেলেটা সঙ্গে সঙ্গে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করল।
আমি তো সবসময় বিসমিল্লা বলি দাদু।
রুবেল চুপচাপ, একটু লজ্জিত।
আমি মাঝে মাঝে ভুলে যাই, কিন্তু এখন থেকে প্রতিবার বলবো, আল্লাহর নাম নিয়েই শুরু করব।
দাদু হাসি দিয়ে বলল,
হা হা হা, এই তো শিক্ষারে বাচ্চারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছুতে আল্লাহকে স্মরণ করতেন। ছোট কাজ হলেও তার নিয়তের সঙ্গে করলে বড় সওয়াব হয়।
সুর ধীরে ধীরে বেড়ে উঠে। রুবেল চিন্তায় মগ্ন হয়, চোখে আলোর ঝিলিক।
গ্রামের বাজার, দোকানদাররা ডাকাডাকি করছে, রঙিন ফল মিষ্টি সাজানো। রুবেল এর হাতে বিস্কুট।
আলম ভাই, দেখি কাকা ব্যস্ত, আমি প্যাকেটটা নিচ্ছি, পরে টাকাটা দেব।
আলম চোখ বড় করে বলে,
এই রে, আগে টাকা পরে জিনিস, এটাই নিয়ম। নবী রাসুল বলেছেন, অন্যের হক আদায় না করে কিছু নেওয়া ঠিক নয়।
রুবেল প্যাকেট রেখে দেয়, কিন্তু ভুলে আবার হাতে নেয়। হঠাৎ দোকানদার আব্দুল কাকা ডাকে। আব্দুল কাকা হাসতে হাসতে বলল,
বাবা রুবেল, প্যাকেটটা হাতে নীলা, কিন্তু টাকা কোথায় গেল?
রুবেল লজ্জা পেয়ে বলে,
আরে কাকা, আমি ভুলে গেছি, কসম আল্লাহর, মিথ্যা না।
আলম হালকা হেসে পড়িল।
নবী রাসুল বলেছেন, সৎ মানুষই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তুই এখনই ঠিক কাজটা কর।
রুবেল দৃঢ়কণ্ঠে বলে,
এই নাও কাকা টাকা, আমি ভুলে গেছিলাম, কিন্তু মিথ্যে বলতে চাই না।
বাহ, আমার ছেলে! ভুল হলে মানা, এটা বড় সাহস।
রুবেল নরম কণ্ঠে আকাশের দিকে তাকিয়ে বলে,
আলম ভাই, তুই সব সময় ঠিক বলিস, কিন্তু আমি ভাবি, আমরা কি সত্যিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভালো হতে পারব?
হা হা হা, হতে পারবো রে ভাই, কেন পারবো না? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়ার সাগর। তিনি বলেছেন, সবচেয়ে উত্তম মানুষ সেই যে অন্যের উপকার করে। তুই যদি কারো মুখে হাসি ফোটাস, কাউকে কষ্ট না দিস, সেটাই রাসুলের পথ।
তাহলে আমি আজ থেকে ঠিক করলাম, আমি কখনো মিথ্যা বলবো না, নামাজ মিস করব না, আর ছোটদের ভালোবাসব।
ইনশা আল্লাহ, আমরাও একদিন রাসুলের পথে চলব, ধীরে ধীরে, এক ধাপ এক ধাপ করে।
আজ তোমাদের চোখে যে আলো দেখছি, তাতে মনে হচ্ছে আমার শেখানো কথাগুলো কাজে লাগছে।
হা হা হা। দাদু, আমি এখন থেকে ফজর নামাজ মিস করব না, আর খাওয়ার আগে বিসমিল্লাহ, ঘুমের আগে আল্লাহুম্মা বিসমিকা আমুতু সবই পড়ব।
দাদু আবেগে চোখ ভিজে বলতে লাগল,
সাবাস বাচ্চারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ ছোটদের ভালোবাসে আর বড়দের সম্মান করে, সে আমার উম্মতের অংশ। তোমরা সেই উম্মতের গর্ব।
নবী রাসূল আমাদের শিখিয়েছেন, সত্য বলা, দয়া করা আর ভালোবাসাই মানুষের আসল সৌন্দর্য। ছোট কাজেও বড় সওয়াব লুকিয়ে থাকে। তাই আসুন আমরা সবাই বলি, আমরা নবীন, কিন্তু নবী রাসুলের পথে চলব ইনশাআল্লাহ।